আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা বিভিন্ন ধরনের এপিসোডগুলো করে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে আছেন, সেই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা বাংলাদেশে আজকে বড় ব্রয়লার মুরগি কেনা বেচা হবে 115 থেকে শুরু করে 125 টাকা পর্যন্ত। তবে কিছু জায়গায় 10ও হতে পারে, কিছু জায়গায় কিন্তু 30ও হতে পারে। সেগুলো এলাকার রোডঘাটের উপর নির্ভর করে এবং সাইজ অনুযায়ী দাম কম বেশ হয়ে থাকে। আজকে সারা বাংলাদেশে সোনালি 225 থেকে 250 পর্যন্ত, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 220 থেকে 230 পর্যন্ত, ব্রাউন কক 225-এর ভিতরে, ব্রাউন লেয়ার যেটা ডিম পাড়ার লাল মুরগি সেটা 260 থেকে 280 পর্যন্ত। অনেকেই কমেন্টসে রেটগুলো দিয়েছেন, সেগুলো ভিডিওর শেষ দিকে জানাচ্ছি। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটটা হচ্ছে সোনালি নর্মাল 60 টাকায়, ক্লাসিক দুঃখিত সোনালি নর্মালটা 17 টাকায়, ক্লাসিক 18 টাকায়। আর একটা ক্লাসিক আছে যেটা 100% পুরুষ, সেটা আরও 8 টাকা বেশিতে কেনা বেচা করতে হবে। হাইব্রিড নর্মাল 26, হাইব্রিড সুপার 27, সাদা ফাউমি 20, মিশরি ফাউমি 24, কালার বার্ড 32 থেকে 37, গলাশিলা 45, টাইগার সে সুবর্ণরাজ 30 থেকে 36, টার্কি 120, তিতির 80, বেজিং 100, চীনা হাঁস 110, কাকি ক্যাম্বেল 32 থেকে 35, কাদাকনাথ 85, এক মাসের ফাউমি 100, এক মাসের তিতির 160, 22 দিনের কুয়েল 33 থেকে 36 টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই জাতের দামগুলো জানিয়ে দিলাম। আমাদের কাছে যে জাতগুলো পাবেন না, সোনালি যেটা অনেকেই হাই সুপার বলেন, এরকম কোনো বাচ্চা নাই। ব্রয়লার বাচ্চা নাই, ব্রয়লার বাচ্চার দাম আছে 14 টাকায় এবং 17 টাকায়। ব্রাউন কক আমাদের কাছে নাই, দাম আছে 10 টাকায়। ব্রাউন লেয়ার আমাদের কাছে নাই, 30 থেকে 40 টাকায় দাম আছে। আমাদের কাছ থেকে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার ছাড়া অন্য বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। শরীফ নেত্রকোনা থেকে লিখেছেন 115 টাকা কেজি ব্রয়লার।
SK Tangail থেকে লিখেছেন 120 থেকে 24 টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 120 থেকে 23 টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 127 টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো তথ্য আমার কাছে আসা মাত্রই আপনাদেরকে আমি পৌঁছে দিব, সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।